আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এটা ভাই ফাইটার মুরগি ভাই।
ফাইটার কয় কেজি আছে?
এটা অনুভব এখনো।
এখানে সিরাজি আছে, বিউটি আছে, রেসার আছে, গ্যাসলি আছে, গোল্লা আছে।
আচ্ছা, 3 মাসে টিয়া পাখির বাচ্চা কথা শেখানো যাবে, শিকারি করা যাবে।
সুপার টেম।
টেম না?
সুপার টেম।
কিরকম চাচ্ছেন?
এটা চাই।
ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো। আপনি ভালো আছেন ভাই?
জি ভাইজান ভালো আছি। কি কি বাকি আছে আজকে? আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ ভালো আছে।
কি বিড়াল এটা?
এটা পার্সিয়ান বিড়াল।
মেল না কেমন আছে?
1 কেজি 600 গ্রাম।
1 কেজি 600 গ্রামের মতো আছে। আর এইগুলো খরগোশ না?
খরগোশ।
এটা কি রং করা না জন্ম থেকে এরকম?
রং করা, রং করা।
রং করা। কিরকম দাম? দুদু কাকার মুরগির সেটআপে আজকে অনেক ধরনের মুরগি রয়েছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এগুলো কি রানিং ভাইয়া?
হ্যাঁ, এগুলো রানিং।
কত পড়বে জোড়া? রয়েছে পাখির অ্যাক্সেসরিজ রয়েছে, খাবার রয়েছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Pets Vlog BD YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 22শে আগস্ট 2024 বৃহস্পতিবার আমি চলে এসেছি সাভার হেমায়েতপুর পাখি কবুতর হাঁস মুরগি হাটে। আজকের বাজারে কি কি পাখি কবুতর হাঁস মুরগি এসেছে, আগের থেকে দাম কম না বাড়তি, এগুলোর ডিটেলস জানতে পারবেন। যারা ক্রয় করার ইচ্ছা থাকবে বিক্রেতার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে ক্রয় করতে পারবেন। চলুন আজকে মূল ভিডিওতে চলে যাই। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। যারা পাখি বিক্রি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো ধরনের পাখি বিক্রি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ডায়মন্ড বয়স কিরকম আছে এগুলোর?
এগুলো রানিং পাখি সব।
কত করে চাচ্ছেন জোড়া?
চাওয়া দাম 1000 টাকা।
1000 টাকা।
নিলে কিছু কম রাখবো।
কিছু কম রাখা যাবে। আর এই বাজিকার গুলো?
বাজিগার এখানে বিভিন্ন প্রাইজের আছে।
এগুলো কি ডিম বাচ্চা করা উপরে যেগুলো আছে?
এগুলো সব রানিং পাখি।
এগুলো কত চাচ্ছেন জোড়া?
এটা চাওয়া দাম 700।
আচ্ছা, আর এই পাশেরটা?
এই একই দামি হ্যাঁ।
700 টাকা। আর এখানে নিচে যেগুলো আছে?
এগুলো রেনবো আছে, অ্যালবিনো আছে, লুটিনো আছে।
তো সর্বনিম্ন কত আছে আর সর্বোচ্চ?
সর্বনিম্ন হলে 600।
আচ্ছা, আর সর্বোচ্চ?
সর্বোচ্চ 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, তো কাকার লোকেশন কোথায়, বাসা কোথায়?
বাসা সাভার।
মোবাইল নাম্বারটা একটু বলেন।
09356114141।
অনেক ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। ওয়াও, দেখতে পাচ্ছেন একজোড়া ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি। যারা কথা শিখাতে চান বা শিকারি করতে চান, খুবই চমৎকার কালার, বডি ফিটনেস, সাইজ অনেক সুন্দর, অসাধারণ। যদি পছন্দ হয় Bangladesh এর যে কোনো জায়গা থেকে জোড়াটা নিতে পারবেন, যে কোনো জায়গায় পাঠানো যাবে। অনেক সুন্দর। কারো সিঙ্গেল লাগে সিঙ্গেল নেওয়া যাবে, জোড়া লাগলে জোড়া নিতে পারবেন। জোড়াটার দাম পড়বে 4000 টাকা। স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় ডেলিভারি হবে। সিঙ্গেল 2000 টাকা। Location Dhaka, phone number 01772632366। এটা ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে বাকি জোড়াটা নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি পাখি আনলেন আজকে?
এই যে ভাই এক জোড়া কোকাটেল আছে,
বয়স কিরকম আছে?
এরা আমার ঘরে দুইবার বাচ্চা উঠাইছে ভাই।
বাচ্চা ফুটাইছে। নর কোনটা মাদি কোনটা?
এটা নর,
আচ্ছা, আর এটা মাদি। আচ্ছা, কিরকম যাচ্ছেন এটা?
এটার দাম চাওয়া ভাই 7000 টাকা।
7000 টাকা চাওয়া দাম।
7000 টাকা চাওয়া দাম। এরপরে হ্যাঁ একটু ছাড় দিয়ে দিব, ঠিক আছে।
কিছু কম হবে নিলে? আচ্ছা,
একবার অ্যাডাল্ট তো, একবার ঘরে বাচ্চা উঠাইছে আর কি।
আর বাজিগারের সেটা পাওয়া যাবে না?
হ্যাঁ বাজিগারের সেট আছে, এটা আজকে আনি নাই, বৃষ্টি বাদল দিন খারাপ, সেট আছে, যদি হয় তাহলে
আচ্ছা, তো ভাই লোকেশন কোথায়?
সাভার ভাই 01722908114।
মোবাইল নাম্বারটা একটু বলেন। অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। কিছু বাজি ব্যাগের পাখি রয়েছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এগুলো কি রানিং ভাইয়া?
হ্যাঁ, এগুলো রানিং।
কত পড়বে জোড়া?
এগুলো জোড়া চাইতেছে আপনার হচ্ছে 850,
850। আর এই জোড়াটা 850 রানিং।
ওটা 850,
আচ্ছা, আর নিচে জোড়াটা?
এগুলো 850।
আচ্ছা, রানিং এগুলো না,
হ্যাঁ, দুই জোড়ায় রানিং, সেম কালার।
একই কালার। আচ্ছা, আর এই লুটিনো জোড়াটা 1000 টাকা।
লুটিনো জোড়াটা 1000 টাকা চাইতেছে।
আর এই নিচে এটা প্রিন্স, প্রিন্স এটা রানিং না?
ওর তিন জোড়াটা হচ্ছে 800 টাকা। হ্যাঁ, ওটাও রানিং।
800 টাকা। আচ্ছা, আর এই বাজিকার গুলো?
বাজিকার গুলো এখানে 300 থেকে 400 টাকা পিস,
আচ্ছা, আর এগুলো
এখানে 400 থেকে 700 টাকা পিস।
পিস। আচ্ছা, তো ভাইয়ার লোকেশন এবং মোবাইল নাম্বারটা একটু বলেন।
নিচু পাখি আছে
নিচে এগুলো কত করে পড়বে?
200 থেকে 250।
আচ্ছা, ভাইয়ার লোকেশন এবং মোবাইল নাম্বারটা একটু বলেন।
লোকেশন সাভার,
আচ্ছা, মোবাইল নাম্বারটা? হুম হুম।
0917065041।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
Welcome.
এটা কত চাচ্ছেন?
মুরগি এটা 1000 টাকা,
হ্যাঁ, 1000 টাকা। কতটুকু ওজন আছে?
1 কেজি 600 গ্রাম।
1 কেজি 600 গ্রামের মতো আছে। আর এইগুলো?
এগুলা 600 টাকা পিস।
হ্যাঁ, 600 টাকা পিস। দেশি মুরগি এগুলো?
হ্যাঁ, দেশি মুরগি।
দেশি, 600 টাকা পিস। আর এইগুলো কি একই দাম?
ওগুলা হ্যাঁ একই।
হ্যাঁ, একই দাম, 600 টাকা পিস। আর ভাই বাসা কই?
বাসায় এখানেই।
কোনো মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ আছে, 01830391048।
একটু বলেন। হুম হুম। ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন নাকি ভাই?
জি ভাইজান আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি ভাই এই আছে? এটা কি খরগোশ না?
খরগোশ
এটা কি রং করা না জন্ম থেকে এরকম রং করা?
রং করা, রং করা।
কিরকম পড়বে এটা?
এই খরগোশের জোড়া লাস্ট যাইতেছে,
800 চাচ্ছেন। আচ্ছা, বয়স কিরকম আছে এগুলোর?
নাম বলে নিতে পারবো। বয়স 2.5 মাস,
আচ্ছা, 800 টাকা জোড়াটা পড়বে। আচ্ছা, দাম বলা যাবে।
দাম বলে নিতে পারবো।
আর এই বাজিকার গুলো
বাজিকার এক সেট আপ, তিনটা বাচ্চা সহ পুরো সেট আপ 1500 টাকা।
মা বাবা কোনটা?
মা ও ভাই, এই যে হলো মা আর এই হলো বাবা, ওই যে জোড়া, যে
বাবা। আচ্ছা, এদেরই বাচ্চা না?
আর এই বাচ্চা, পুরো সেট আপ 1500 টাকা।
একবার সেটা খাঁচা সহ কত পড়বে? আচ্ছা, আর এইগুলো কবুতর 200 করে পিস পড়বে।
কবি তো 200 টাকা পিস, পার পিস 200।
আচ্ছা, আর এই কবুতর?
দুই এটা 200, এটা 200, এটা 400 সিরাজি।
আচ্ছা, সিরাজির 400। আচ্ছা, আর কি আছে?
এই এক জোড়া 800, 800।
এই জোড়াটা 800 টাকা। আচ্ছা,
এই আছে 200 টাকা পিস।
এটা 200 টাকা পিস। আচ্ছা বাচ্চা। তো ভাইজান লোকেশন কি আছে?
টিয়া আছে, টিয়া
এগুলো কত করে পড়বে?
600 টাকা পিস।
600 টাকা পিস, হিরামন টিয়া। আচ্ছা ভাই লোকেশন,
সাভার হেমায়েতপুর জানুয়ারি।
Mobile number?
01739019980।
অনেক ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য। রয়েছে পাখির অ্যাক্সেসরিজ রয়েছে, খাবার রয়েছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান, আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান। কি কি নিয়ে আসছেন আজকে?
এই তো ভাই আজকে লাভবার্ড, বাজিগার আর হলো আমার পাখির অ্যাক্সেসরিজ।
আচ্ছা, এই লাভবার জোড়াটা বয়স কিরকম আছে?
লাভবার্ড ভাই এটা দুইবার ডিম বাচ্চা করা, 100% কনফার্ম।
ছেলে মেয়ে কনফার্ম আছে?
ভায়োলেটটা হলো ছেলে আর এই ব্লুটা হলো মেয়ে।
কিরকম যাচ্ছেন জোড়াটা?
জোড়া ভাই 7000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম 7000 টাকা। আচ্ছা, আর এই বাজিগার গুলো বয়স কিরকম আছে?
বাজিগার গুলো ভাই এখানে সেমি অ্যাডাল্ট থেকে শুরু করে রানিং।
রানিং। আচ্ছা, কিরকম পড়বে এগুলো?
এখানে মিউটেশন অনুযায়ী ভাই প্রাইস, জাত অনুযায়ী।
আচ্ছা,
এখানে আপনার ক্লাসিক আছে, রেইনবো আছে, স্পেঞ্জাল আছে, লুটিনো আছে, অ্যালবিনো আছে, ক্রিমিনো আছে।
সর্বনিম্ন কত আছে, সর্বোচ্চ কত?
সর্বনিম্ন ভাই জোড়া 600 টাকা থেকে শুরু, 1200 টাকা পর্যন্ত জোড়া।
আচ্ছা, আর এখানে আছে এগুলো কি কাজ করে পাখির?
এইটা হলো ভাই ক্যালসিয়াম, এটা ভাই দাম 30 টাকা।
এটা দাম কত? 30 টাকা। আচ্ছা, আর মিক্স খাবারটা?
মিক্স খাবার ভাই এটা আমার বানানো, আমার খামারে যেটা আমি খাওয়াই, এটা হলো আপনার প্যাকেট 80 টাকা, কেজি নিলে 150 টাকা।
হ্যাঁ, কেজি 150 টাকা। আচ্ছা, আর এই দোলনা?
দোলনা 50 টাকা পিস।
আচ্ছা, আর এই বাটিগুলো, বাটিগুলো কত করে ভাইজান?
ভাই এখানে বিভিন্ন দামের বাটি আছে, 10 টাকা থেকে শুরু করে 120 টাকা পর্যন্ত বাটি আছে।
আর হাঁড়ি, হাঁড়ি কত করে?
হাড়ি ভাই এটা 50 টাকা,
আচ্ছা,
80 টাকা।
তো ভাইজান লোকেশন এবং ফোন নাম্বারটা?
Phone number 01876875781।
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
Location Musurikhola, Hemayetpur, Savar, Dhaka.
ধন্যবাদ ভাইয়া। দুদু কাকার মুরগির সিটাপে আজকে অনেক ধরনের মুরগি রয়েছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম কাকা, ভালো আছি।
কি কি মুরগি আছে আজকে?
আজকে তিতিরা ছিল দুই সাইজ, তার্কিয়া ছিল দুই সাইজ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, অনেক ভালো ছিল। এই যে টাইগারের বাচ্চা, এটা সোনালী হাইব্রিড মুরগির বাচ্চা।
টাইগারের বাচ্চা আছে। আচ্ছা, আগে এখান থেকে শুরু করি। হ্যাঁ, তিতি, এগুলো কয় কেজি আছে বড় হলে?
হ্যাঁ হ্যাঁ, এটা তিতি, এটা 600 টাকা জোড়া বেচছি। বড় হইলে 2-2.5 কেজি হয়।
আচ্ছা, আর এইগুলো?
এইটা একই জাত, এটা একটু ছোট, এটা 500 টাকা জোড়া।
হ্যাঁ, 500 টাকা জোড়া। আর এইগুলো?
এই টার্কি 650 চাই, 600 টাকা দেয় জোড়া, 600 টাকা জোড়া।
এগুলো অনেক বড় হয় না? 10 কেজি 12 কেজি হয়, 10-12 কেজি হয় তাই কি না?
টার্কিটা বয়স আছে 35 দিন, বড় হলে 12-13 কেজি হয় মরক।
কয় কেজি হয় বড় হইলে? আচ্ছা, আর এগুলো,
এটা হলো সোনালী হাইব্রিড, এটা 3-4 কেজি, 2-3 কেজি হয়।
এগুলো কত করে? আচ্ছা, কত করে জোড়া?
এটা জোড়া 220 টাকা।
আচ্ছা, আর এগুলো?
এটা সোনালী, এটা হলো টাইগার মুরগির বাচ্চা, এটা 4-5 কেজি হয়।
আচ্ছা, কত করে এগুলো? আচ্ছা, আর এই পাশে
এটাও এটা এক জাত সোনালী হাইব্রিড।
একই জাত না?
হ্যাঁ,
আচ্ছা, কোন মুরগিগুলো দ্রুত বড় হয়?
তার তো দ্রুত বড় হয়।
টার্কি। আচ্ছা, কাকার লোকেশন কই?
কেরানীগঞ্জ হযরতপুরে।
মোবাইল নাম্বার একটু বলেন।
01850873692।
অনেক ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য।
আচ্ছা।
ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো। আপনি ভালো আছেন ভাই?
জি ভাইজান ভালো আছি। কি কি বাকি আছে আজকে?
আপনি ককাটেল আছে, জাবা আছে আর লাভবাট আছে।
আচ্ছা, কোকাটেল জোড়াটা বয়স কিরকম আছে?
ককাটেল জোড়াটা একদম 3500 টাকা হলে নিতে পারবেন।
বয়স কিরকম আছে?
বয়স আপনার 5-6 মাস।
আচ্ছা, আর সাদা জাবাটা
সাদা জাবাটা 1200 টাকা।
1200 টাকা। আর এই যে সিঙ্গেল একটা প্রিন্স আছে জোড়া, আচ্ছা, এই দুইটা 500 টাকা প্রিন্স।
প্রিন্স ওই দুইটা নিলে 500 টাকা রাখা যাবে।
আচ্ছা, এখানে কিছু লাভবাট আছে।
লাভবাট আপনি ইয়েলো ফিশার জোড়া 4000 আর গ্রিন অফলাইনে এগুলো জোড়া নিতে পারবো 5000, মিডিয়াম বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রানি।
আর ইয়েলো ফিশার জোড়া রানিং।
আচ্ছা, আর টিয়া জোড়াটা?
টিয়ার জোড়াটা নিতে পারবো 3500 টাকা, 3500।
আচ্ছা, এই ছিল ভাইজানের পাখি না?
হ্যাঁ হ্যাঁ।
ভাইয়ের লোকেশন কোথায়?
আমার লোকেশন আপনি কারমাঙ্গিচর, Dhaka.
মোবাইল নাম্বার একটু বলেন।
01735313557।
অনেক ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য।
রাখি, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কি বিড়াল এটা?
এটা পার্সিয়ান বিড়াল, এটা মেল।
মেল না ফিমেল? কি খাবার খায়?
এটা ক্যাট ফুড, বয়লার চিকেন, সিদ্ধ ডিম খায়।
আচ্ছা, বয়স কিরকম আছে?
বয়স 4 মাস।
ভ্যাকসিন করানো আছে?
ভ্যাকসিন করানো হয়নি।
হয় নাই না?
না।
আচ্ছা, কিরকম চাচ্ছেন এটা?
এটা 12,000।
12,000। পটি 10 লিটারে পটি করে।
হ্যাঁ, 10 লিটারে।
আচ্ছা, 12,000 টাকা। শুধু একটাই আছে না বাসা আরো আছে?
শুধু একটাই আছে।
একটাই আছে। কি ব্যাগ সহ দেবেন নাকি?
না, ব্যাগ শোনা, ব্যাগ আলাদা সেল হবে।
ব্যাগটা একটু আলাদা হবে ব্যাগের দাম। আচ্ছা, দেখেন অনেক সুন্দর চমৎকার। তো ভাইয়ের লোকেশন, মোবাইল নাম্বার একটু বলেন।
মিরপুর 11। 017 45399 508।
017 45399 508। অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কি পাখি এগুলো?
এগুলো লাভবার্ড রোজি, বয়স হচ্ছে 6 থেকে 7 মাস।
লাভবার্ড। বয়স কিরকম আছে? 6 থেকে 7 মাস।
সুপার টেম।
টেম না?
সুপার টেম।
কিরকম চাচ্ছেন?
এটা চাইলে 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া চাচ্ছেন। নিলে কিছু কমায় রাখা যাবে?
অবশ্যই।
কিছু কমায় রাখা যাবে।
আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে তার জন্য 200 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 200 টাকা দিচ্ছেন। ভাই লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলেন।
সাভার 0990500527।
ফোন নাম্বারটা? ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি কবুতর এগুলো?
এখানে সিরাজি আছে, বিউটি আছে, রেসার আছে, গ্যাসলি আছে, গোল্লা আছে।
আচ্ছা, এই যে লাল ছিঁড়ে যে এগুলো কত চাচ্ছেন?
লাল সিরাজ 2000 টাকা যাচ্ছি।
জোড়া না এটার সাথে?
জোড়া জোড়া প্রিয় জোড়া।
জোড়া। আচ্ছা, আর কোনটা জোড়া আছে?
আর গোল্লা জোড়া আছে, গোল্লা চাই 600।
গোল্লা কত করে চাচ্ছেন? কোনটা জোড়া গোল্লা?
গোল্লা কালো দুটো, কালো দুটো।
আর বাকিগুলো?
বাকিগুলো ও বিউটি আছে, একটা কালো বিউটি, গ্যাসলি আছে এক জোড়া।
কালো বিউটিটা কত চাচ্ছেন?
কালো বিউটি চাচ্ছি 1500।
ওই যে মাথা কালো বিউটিটা। আর গিয়াচলিটা
গ্যাসলি চাচ্ছি 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, আর নিচে লক্ষা আছে, লক্ষাগুলো কত যাচ্ছেন ভাইজান?
হ্যাঁ, লক্কা আছে, লক্কা 2500 টাকা যাচ্ছি।
2500 করে জোড়া যাচ্ছে লক্ষা। এই যে একটা জোড়া আছে, এটা কি ডিম বাচ্চা করা ভাইজান?
হ্যাঁ, ডিমে চড়া, এটার বাচ্চা নিচে আছে, একটা বাচ্চা নিচে আছে, দেখা যান।
বাচ্চা আছে এই যে আচ্ছা, বাচ্চাটা কত পড়বে?
বাচ্চা সিঙ্গেল নিলে 1000 টাকা পড়বো, মাদি বাচ্চা হবে।
আচ্ছা, আর এগুলো
এইগুলো 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। আচ্ছা, তো ভাই লোকেশন, মোবাইল নাম্বার একটু বলেন।
সাভার। 01923105451।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
কি মুরগি আনছেন এগুলো?
এটা ভাই ফাইটার মুরগি ভাই।
ফাইটার। কয় কেজি আছে?
জি, এটা অনুভব এখনো 2 কেজি আছে।
কিরকম যাচ্ছেন এটা?
এটার দাম 4000 ভাই।
4000 টাকা।
জি ভাই,
আর এখানে যে মুরগিগুলো আছে
এটা দাম 3500।
এটা 3500।
এটা হ্যাঁ, এটা 3500।
হ্যাঁ, আচ্ছা, আর এটা? এটা 3500।
জি, এটা 3000।
আচ্ছা, আর এটা 3000 এটা।
জি
আচ্ছা, আর এগুলো কি মুরগি বাচ্চা না ফাইটারের?
জি, 4000 টাকা জোড়া বেচতেছি।
এই বাচ্চাগুলো কত করে? 4000 টাকা করে ফাইটারের জোড়া। আর এটা 2000 টাকা জোড়া।
এটা 2000 টাকা জোড়া।
তো ভাইয়ের লোকেশন,
লোকেশন ভাই হেমায়েতপুর যাচ্ছে মাদ্রাসা রোড।
মোবাইল নাম্বারটা বলেন।
0934428203।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।